অনেকদিন পরে সেল পোস্ট নিয়ে আসলাম। তো আজকে দেখতে পাচ্ছেন ৫ জোড়া কবুতর ধরেছি। এটা যাবে হচ্ছে নোয়াখালীতে, অর্ডার দিয়েছে শর্মি আপু। তো আপু অনেকদিন থেকে আমার সাথে কথা বলছিল যে ভাইয়া আমি কবুতর নিব। তো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল কোকা কবুতর। এই ৫ জোড়া, মানে ৩ জোড়া রানিং আর ২ জোড়া বেবি, এই মোট ৫ জোড়া কবুতর এটা যাবে নোয়াখালীতে। আর ১ জোড়া অর্ডার দিয়েছে আলী হোসেন ভাই, এটা যাবে হচ্ছে টাঙ্গাইলিতে। তো আগে আপুরটা কার্টুন করতেছি। তো দেখতে পাচ্ছেন এই কার্টুনে সবগুলো ফুটা করে নিয়েছি। এই ৫ জোড়া কবুতর এই বড় সাইজের যে আপেলের কার্টুনগুলো আছে এটাতে দিব। আর এই জোড়া যাবে হচ্ছে টাঙ্গাইলে, এটা অর্ডার দিয়েছে আলী হোসেন ভাই। ভাই আমার অনেক আগে থেকে ভিডিও দেখে, হচ্ছে ভাই এক জোড়া কবুতর নিব আর এই আপুর জন্য পাঠাবো এই ৫ জোড়া। সব কিছু কার্টুন করা ওকে একবারে সুন্দরভাবে সবগুলো ফুটা করে দিয়েছি। গরম কিন্তু পড়ে গেছে আমাদের রাজশাহীতে, মোটামুটি মানে প্রচণ্ড গরম আর কি। তো দেখতে পাচ্ছেন সব কিছু মিলে এদের আপনি দেখাচ্ছিলাম আর কি। এই টাঙ্গাইলে যাবে এই জোড়া, আর ৫ জোড়া আমি আগেই প্যাকেট মানে কার্টুন করে নিয়েছি। তো যারা কোকা কবুতর নিতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই যে বাইকে বেঁধে নিয়েছি, এক জোড়া নিচে রাখছি আর এই ৫ জোড়া যেটা বড় কার্টুন বাইকের উপরে রাখছি। এটা হচ্ছে রাজশাহী পুঠিয়া থেকেই আমি মূলত সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যারা নিতে চান যোগাযোগ করতে পারেন, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। এগুলো হচ্ছে অরিজিনাল কোকা কবুতর। তো আমি আমার বাসা থেকে কাউন্টার প্রায় ১৫ কিলোমিটার দূরে, আমি বাইকে করে এই কাউন্টার পর্যন্ত নিয়ে যাই। নিয়ে যাওয়ার পরে ওখান থেকে যারা সুপারভাইজার আছে তারা মূলত ডেলিভারিগুলো দিয়ে দেয় আর কি। আমি সব কিছু কিন্তু ভিডিওতে বলে দিই আর কি। তো আমি যাওয়ার পথে এটা পুঠিয়া তাহেরপুর রোড, আমি যাচ্ছিলাম আর ভিডিও করতেছিলাম, ভয় ভয় লাগছিল ফোন পড়ে যাবে, বাইক চালাচ্ছিলাম, এক হাত দিয়ে ভিডিও করতেছিলাম। আর আপনাদের আমাদের এলাকার প্রকৃতি কতটা সুন্দর দেখাচ্ছিলাম, এক পাশে ধান এক পাশে পেঁয়াজ। আমি চলে এসেছি পুঠিয়া বাস কাউন্টারে। মূলত এই কাউন্টার থেকেই সারা বাংলাদেশ ডেলিভারিগুলো দিয়ে থাকি। তো এগুলো হচ্ছে কোকা কবুতর। আর কোকা কবুতর যারা নিতে চান আমার ভিডিওর যে ক্যাপশান আছে, নাম্বার তো আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশ বাসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আর আমি শুধু কোকা কবুতর পালি, অন্য কোনো কবুতর আমার কাছে নাই। কোকা কবুতরের খামার সাদা, কালো, লাল সবগুলোই আছে, সবুজও আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।